সবাই মিলে গান। হ্যাঁ, সবাই মিলে।
আমাদের ছোট্ট স্মারক সম্মাননা ব্যাজ পরিয়ে দিচ্ছেন কার্যকরী সভাপতি ডক্টর গুরুপ্রসাদ ভট্টাচার্য মহাশয়।
উপস্থিত সকলকে রামরাজা স্পোর্টিং ক্লাবের তরফ থেকে তথা সাঁতরাগাছি সার্বজনীন দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ আমাদের ক্লাবের যারা মেরুদণ্ড।
আমাদের ছোট্ট স্মারক সম্মাননা ব্যাজ পরিয়ে দিচ্ছেন কার্যকরী সভাপতি ডক্টর গুরুপ্রসাদ ভট্টাচার্য মহাশয়।
দিয়ে আমরা দেশ, জাতি, সমাজের শত্রুকে নিধন করতে পারি। তাই মায়ের কাছে সেই প্রণতি জানিয়ে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করব। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জাতিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মায়ের চরণেই প্রার্থনা করে এবং উপস্থিত সমস্ত সুধী সজ্জন মণ্ডলীকে আমি মায়ের আশীর্বাদের জন্য মায়ের কাছে শেষ প্রণতি জানাবো। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।